কিছু কিছু ব্যর্থতা মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেটা শুধুমাত্র নেতিবাচক দিক থেকে তা কিন্তু নয়। ইতিহাস ঘাঁটলে জানতে পারবেন যে ব্যর্থতা থেকে সফল হবার গল্পই বেশি। আমাদের আজকের আয়োজনে জানব সেরকমই একটি গল্প, মানে ব্যর্থতা থেকে সফল হবার গল্প। তবে আমরা আজকে যে মানুষটিকে নিয়ে জানতে চলেছি তার ব্যর্থতার গল্পটা একটু ভিন্নধর্মী। কেননা তিনি প্রেমে ব্যর্থ হয়ে দেখেছেন অসম্ভব সফলতার মুখ, যা অনেকেই কল্পনাও করতে পারেন না। তিনি উপমহাদেশের প্রখ্যাত গুণী সঙ্গীত শিল্পী তথা বাংলাদেশের জননন্দিত কণ্ঠতারকা, তিনবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত কিংবদন্তি গায়ক মনির খান। অঞ্জনা নামের একজনের প্রেমে ব্যর্থ হয়ে মনির খান বনে গেছেন এদেশের সর্বসাধারণের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী। একথা মোটামুটি সবারই জানা। তবে তার বেড়ে ওঠা, পড়াশোনা, পরিবার কিংবা অঞ্জনার বর্তমান অবস্থা সহ আরও অনেক অবাক করা অজানা তথ্যই রয়েছে। আমাদের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সেই সকল অজানা তথ্য। সেই সাথে নন্দিত এই সঙ্গীত শিল্পীর জীবনের গল্প জানতে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। 1972 সালের 1 আগস্ট বাংলাদেশের সীমান্তবর্তী জেলা ঝিনাইদহের মহেশপুর উপজেলার মদনপুর নামক গ্রামে জন্মগ্রহণ করেন মনির খান। পিতা একজন স্কুল শিক্ষক এবং মাতা গৃহিণী। এক বোন ও চার ভাইয়ের মধ্যে মনির খান দ্বিতীয় এবং ভাইদের মধ্যে প্রথম। শিক্ষা জীবনের শুরু নিজ গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে, পরবর্তীতে হাকিমপুর উচ্চ বিদ্যালয় ও পরে যশোরের চৌগাছার উপজেলার নারায়ণপুর বহরামুদ্দিন উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেন। 1990 সালে কোটচাঁদপুর ডিগ্রি কলেজে থেকে এইচএসসি পাশ করার আগে 1987 সালে তিনি বহরাম থেকেই এইচএসসি পাশ করেন। 1992 সালে কোটচাঁদপুর কলেজ থেকে ডিগ্রি সম্পন্ন করেন মনির খান। বন্ধুদের সাথে খেলাধুলা, ছোটাছুটি, পুকুরে সাঁতার কাটা আর মাছ ধরা ইত্যাদি এক আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে নিজ গ্রামেই বেড়ে উঠেছেন মনির খান। এত কিছুর মধ্যেও ছোটবেলা থেকেই তার গানের প্রতি একটা সহজাত আকর্ষণ ছিল। সঙ্গীতে হাতেখড়ি ওস্তাদ রেজা খসরুর মাধ্যমে হলেও এর আগেই তিনি এলাকার অনেকের কাছেই সঙ্গীত চর্চা করেছিলেন। পরবর্তীতে স্বপন চক্রবর্তী, ইউনুস আলী মোল্লা, খন্দকার এনায়েত হোসেন সহ আরও কয়েকজন ওস্তাদের কাছে তিনি গানের তালিম নিয়েছেন। বাগেরহাট জেলার বাসিন্দা খন্দকার এনায়েত হোসেন 1988 সাল থেকে কালীগঞ্জ গুঞ্জন শিল্পগোষ্ঠী একাডেমিতে 15 দিন পর পর এসে গান শেখাতেন। এর আগে অনেকের কাছে তালিম নিলেও সঙ্গীতের ভিত্তি গড়ে উঠেছে মূলত ওস্তাদ খন্দকার এনায়েত হোসেনের কাছেই। 1989 সালে মনির খান খুলনা রেডিওতে অডিশন দিয়ে আধুনিক গানের শিল্পী হিসেবে নিজেকে যুক্ত করেন। সেখানে মনির খান গান করেন 1991 সালের আগস্ট মাস পর্যন্ত। একই বছর 5ই সেপ্টেম্বর সেখান থেকে এনওসি নিয়ে তিনি ঢাকায় চলে আসেন। গ্রামের এক চাচাতো ভাই নুরুজ্জামান খোকন ছাড়া সে সময় ঢাকা শহরে মনির খানকে আশ্রয় দেওয়ার মতো কোনো আত্মীয় স্বজন ছিল না। তবে মূলত সেই চাচাতো ভাই মনির খানকে ঢাকায় পাঠানোর জন্য তার বাবাকে অনুরোধ করেছিলেন। খোকন প্রতিবেশী চাচাতো ভাই হলেও মনির খানকে কখনো কোনো কিছুর অভাবে পড়তে দেননি। তিনি দীর্ঘদিন মনির খানকে নিজ ভাই ও সন্তানের মতো আগলে রেখেছিলেন।
ঢাকাতে আসার পর তিনি যে সকল ওস্তাদদের কাছে গান শিখেছেন তাদের মধ্যে রয়েছেন আবু বক্কর সিদ্দিক, মঙ্গলচন্দ্র বিশ্বাস, সালাউদ্দিন আহমেদ, অনুপ চক্রবর্তী সহ আরও অনেকে। মনির খান ছিলেন কঠোর পরিশ্রমী ও সৃজনশীল চিন্তাচেতনার অধিকারী। তিনি সবসময়ই আলাদা আলাদা ওস্তাদদের পাশাপাশি তার মতোই গান শিখতে আসা ছাত্রদের থেকে শেখার চেষ্টা করতেন। সবসময় নতুন কিছু খুঁজতেন আর যার মাঝে যা পেতেন তাই নিজের মধ্যে ঢুকিয়ে নেবার চেষ্টা করতেন। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর তিনি অডিও মার্কেটে একটি স্থান নেবার কথা ভাবলেন। চিন্তা অনুযায়ী কাজ শুরু করলেন। গান সংগ্রহ করতে দেশের অনেক বড় বড় গীতিকারদের কাছে যেতে শুরু করলেন। বয়স অল্প থাকাতে এত বড় বড় গীতিকারদের সান্নিধ্যে পাবার মতো সাহস তার ছিল না। একদিন সাহস করেই তিনি কুটি মনসুরের কাছে গেলেন। কুটি মনসুর মনির খানের সাথে স্নেহসুলভ আচরণ করলেন। তিনি মনির খানের গান শুনে তাকে দারুণভাবে উৎসাহিত করলেন। মূলত কুটি মনসুরের উৎসাহে উৎসাহিত হয়ে মনির খান বাজারে নিজের গাওয়া গানের ক্যাসেট বের করার সিদ্ধান্ত নিলেন। এরই মাঝে তিনি কুটি মনসুরের পাশাপাশি আব্দুল হাই আলহাদি, লিয়াকত আলী বিশ্বাস, মিল্টন খন্দকার, মোহাম্মদ রফিকুজ্জামান, গাজী মাজহারুল আনোয়ার সহ আরও অনেকের সাথে দেখা করারও সুযোগ পেয়েছিলেন। তাতে তিনি আরও অনুপ্রাণিত হন। তারপর ক্যাসেট বের করার লক্ষ্য নিয়ে জনপ্রিয় গীতিকার মিল্টন খন্দকারের সান্নিধ্য পাবার চেষ্টা করলেন। অডিও মার্কেটে তখন মিল্টন খন্দকারের গানের চাহিদা ছিল সবচাইতে বেশি। দীর্ঘদিন চেষ্টার পর তিনি মিল্টন খন্দকারের সাক্ষাৎ পেলেন। মিল্টন খন্দকার মনিরকে সাদরের সাথে বাসায় নিয়ে গিয়ে পুরো মনোযোগে মনিরের গান শোনেন। মনিরের গান শুনে তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে ক্যাসেট বের করার জন্য মনির তার বাবার থেকে 40,000 টাকা নিয়ে এসেছিলেন, তার ফেরত দিয়ে আসতে বললেন। তার মানে মিল্টন মনিরের ক্যারিয়ারের প্রথম ক্যাসেটটি নিজের খরচে বের করার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিলেন, যার ফলে মনির খান আরও অনুপ্রাণিত হলেন। তিনি ক্যাসেট বের করার উদ্দেশ্যে আরও ভালোভাবে গান চর্চা শুরু করলেন। নিজেকে একজন প্রকৃত সঙ্গীত শিল্পী হিসেবে পরিণত করতে মনির খানের দীর্ঘ 4 বছরের পরিশ্রমই বলে দেয় তিনি গায়ক হতে কতটা বদ্ধপরিকর ছিলেন। 1992 সালে মিল্টন খন্দকারের সাথে দেখা হওয়ার পর 1996 সালে তার প্রথম ক্যাসেট বের হয়, যার নাম তোমার কোনো দোষ নেই। ক্যাসেটটি প্রকাশের পরই এতটাই জনপ্রিয়তা অর্জন করে যে তার জীবন বদলে যায়। একটা সাধারণ ছেলে রাতারাত্রি বনে যান জনপ্রিয়তা শিল্পী। তারপর আর কখনো একটি বারের জন্য পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক বেশ অনেকগুলো ক্যাসেট বের করে ফেললেন, যা সবগুলো ক্যাসেটই চারিদিকে আলোড়ন সৃষ্টি করতে থাকলো। সেই সময়ের ক্যাসেটগুলোর মধ্যে তোমার কোনো দোষ নেই, সুখে থাকা হলো না আমার, জোর করে ভালোবাসা হয় না, অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, আবার কেন পিছু ডাকো, কত সুখে আছি আমি, কেন তুমি এতটা পাষাণ, সে তো আর ফিরে এলো না, একুল আর অকুল হারালাম দুকুল সহ অন্যান্য ক্যাসেটগুলোর প্রচুর কপি বিক্রি হতে থাকে। একজন মনির খান পথ ধরেন একজন কিংবদন্তির। এভাবেই ক্যাসেটের ক্যাসেট ও নানান কনসার্টে যোগ দেওয়ার মাধ্যমে এদেশের সর্বসাধারণ মানুষের হৃদয়ের অন্তঃস্থলে জায়গা করে নেন।
গানের পাশাপাশি মনির খান ছোটবেলা থেকেই মানুষের জন্য কিছু করতে পারলে বড্ড খুশি হতেন, যা পরবর্তীতে তাকে রাজনীতিতে জড়িয়ে ফেলে। পারিবারিকভাবে মনির খান খুব একটা রাজনীতি বোঝেননি। তিনি তার কলেজ জীবনে ছাত্র রাজনীতিতে যোগ দেওয়ার মাধ্যমে রাজনীতি নিয়ে ঘাটাঘাটি শুরু করেন, যা তাকে 1989 সালে কোটচাঁদপুর KMH degree কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির পূর্ণ প্যানেলে জয়ী করতে অবদান রাখে। সেই কমিটিতে মনির খান সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলেন। এরপর 1991 সালে চলে আসেন ঢাকায়। গানের পাশাপাশি বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতির সংস্থা জাসাস কার্যকারী সদস্য হিসেবে রাজনীতি শুরু করেন। 2008 সালে বিএনপির কাউন্সিলরের পর দলের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং জাসাসের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন। 2008 সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মহেশপুর কোটচাঁদপুরে বিএনপির জন্য কাজ করার নির্দেশ দেওয়ার পর তিনি মাঠে নামেন। তবে একাদশ সংসদ নির্বাচনের আগে তিনি নিজেকে রাজনীতিতে মানিয়ে নিতে না পারার কথা জানান। এছাড়া ভক্তদের চাওয়াতে আবারও গানে পূর্ণ মনোযোগ দিতে তিনি বিএনপির পাশাপাশি রাজনীতি অঙ্গন থেকে বিদায়ের ঘোষণা দেন। অঞ্জনার প্রেমে ব্যর্থ মনির খানের বৈবাহিক জীবন শুরু হয় 2001 সালে। কিশোরগঞ্জের মেয়ে তাহমিনা আক্তার ইতির সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন 2001 সালে। তাদের সংসারে আছে এক ছেলে মুহূর্ত ও এক মেয়ে মৌনতা। অন্যদিকে একটি সাক্ষাৎকারে মনির খান তার 44তম জন্মদিনে তিনি অঞ্জনা সম্পর্কে বলেন, সে এখন বিদেশে থাকে, আজকের এই দিনেও চাওয়া সে ভালো থাকুক। তবে সত্যিকার অর্থে কে এই অঞ্জনা, যার জন্য তিনি তার প্রতিটা একক ক্যাসেটেই এই শিরোনামে একটি করে গান রেখেছেন? তার আসল পরিচয় কিংবা পুরো ঘটনা এখনও অজানা। তবে অনেকের ধারণা মনির খান তার সেই ভালোবাসার মানুষটির সত্যিকারের নাম ব্যবহার করেননি। অঞ্জনা হতে পারে তার দেয়া কোনো ছদ্মনাম। ক্যারিয়ার জুড়ে দুর্দান্ত সব পারফর্মের কারণে তিনি যেমন দেশের 16 কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন, ঠিক তেমনিভাবে আবার অর্জন করেছেন ছোট বড় নানান পুরস্কার ও সম্মাননা। 2001 সালে আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে প্রেমের তাজমহল ছবিতে কণ্ঠ দিয়ে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন মনির খান। এত অল্প সময়ের মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মতো এত বড় প্রাপ্তি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমার ভালোবাসার আয়না শিরোনামে গানটির মাধ্যমে তিনি দ্বিতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তার পরের বছরই। এই গানটি লাল দরিয়া সিনেমাতেই ব্যবহার হয়েছিল। তার 3 বছর পর আবার 2005 সালে দুই নয়নের আলো সিনেমায় তুমি খুব সাধারণ একটি মেয়ে শিরোনামে গানে কণ্ঠ দিয়ে তিনি তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরপর দুইবার বাচসাস পুরস্কার সহ জিতেছেন আরও বেশ কিছু ছোট বড় পুরস্কার। 40টিরও বেশি একক অ্যালবাম করা Monir Khan Bangladesh television reporters award পেয়েছেন পরপর 3 বছর।
এমনই আরও বহু সংগঠন তাকে পুরস্কৃত করেছে নানান সময়ে। 2004 সালের 26শে ফেব্রুয়ারি 50 লক্ষ আনসারের প্রধান মেজর জেনারেল মঞ্জুরুল আলম মনির খানকে আনসার ভিডিপিতে তার কৃতিত্বপূর্ণ কাজের জন্য পুরস্কৃত করেন। একজন মনির খানকে নিয়ে এমন আরও কয়েকটা ভিডিও বানালেও তাকে নিয়ে বলা শেষ হবে না। বাংলাদেশের যত শিল্পী আছেন তার মাঝে একজন মনির খানের নাম সবার উপরের দিকেই থাকবে। মনির খানের গানের প্রেমে পড়েননি এমন বাংলা সঙ্গীত প্রেমী মানুষের দেখা মেলা অসম্ভবও বলা যায়। প্রিয় বন্ধুরা, মনির খানের গান আপনাদের কাছে কেমন লাগে সেই সাথে কমেন্ট করে জানাতে ভুলবেন না মনির খানের গাওয়া আপনার চোখে সেরা গানটির নাম। আর নন্দিত এই গায়ককে ভালোবাসলে অবশ্যই ভিডিওটি লাইক দিন ও শেয়ার করবেন। আরও এমন সেলিব্রিটি জীবনের কথা ও নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।